ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র ছ মাস করে দিয়েছে। মানে কি? দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকাফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন দু বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা বারো বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতাম, দেশের প্রধানমন্ত্রীর নামে। তা করলো না, জেলের এটা কমিয়ে দিল, মানে বেশি করে লুট করো। আর কি কি হচ্ছে? ওয়াক বা ইউজার। আমি বেশ মেজর পয়েন্ট গুলো বলছি ভাই, অসুবিধা হচ্ছে না তো কারো? বলে বলবেন, আমি শেষ করে দেবো ভাই। আমাদের বক্তব্যতে অনেক এক্সাইটেড হয়ে একটা কথা বলেছে, আমি সহমত নয়, ওই কাপুরুষ বলে একজন সম্বোধন করে ফেলেছে। আমি মঞ্চের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ওর শব্দটা প্রত্যাহার করছি। আমি একজন প্রেসিডেন্ট মানে সভাপতি মন্ডলীর মধ্যে একজন হিসাবে এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি। ওটা হয়তো হিট অফ the moment বেরিয়ে গিয়েছে, আমরা কাউকে তো যে টেস্ট করিনি কে কি, সুতরাং ওটা বলতে পারবো না, ওটা মেডিকেল টেস্ট হলে বলা যাবে, তাই আমি ওটা বলতে পারছি না, আমি শব্দটাকে প্রত্যাহার করে নিলাম। আরো যদি কোনো শব্দ কারো ব্যক্তিগত আঘাত পেয়ে থাকে, আমি আমরা মঞ্চের পক্ষ থেকে প্রেসিডেন্ট যে কটার মধ্যে থেকে আমিও একজন, আমি সেটাকে প্রত্যাহার করছি বা আমি ক্ষমা প্রার্থী। কি বলছিলাম আপনাদেরকে মনে আছে তো নাকি? ওয়াক বা ইউজার, সহজে যদি কি বলি, মৌখিক দান। আপনার আমার পূর্বপুরুষেরা আপনার আমার পূর্বপুরুষেরা আমাদের কিছু সম্পত্তি মৌখিক দান করে গিয়েছে। কেমন ভাবে? আপনার পাড়ায় একটা কবরস্থান আছে, এখন দুশো বছর পুরাতন খোঁজ নেন, কবরস্থান ছিল না। কোথায় ছিল? দশটা গ্রাম পরে। সরে শীত গ্রীষ্ম বর্ষাতে লাশ নিয়ে গিয়ে ওখানে দাফন করতে হতো। আপনার দাদুদেরকে আমার অনেকের দাদুরা ডেকেছে যে তোরা দশটা গ্রাম পরে যে কবর দিস, শীত গ্রীষ্ম বর্ষাতে অসুবিধা হয়, তাহলে আমার ওই বাঁশ বাগানের ওই ধারে নদীর গাবাতে যেখানে হোক না কেন আমার তিন বিঘে জমি কি দু বিঘে জমি আছে, আজ থেকে আল্লাহর রস্তে গ্রামের মানুষকে দিয়ে দিলাম, তোরা এখানে কবর দিবি। এইভাবে তো চলে আসছে ভাই। একইভাবে মসজিদ। আপনাদের বলে রাখি, আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম, আপনারা জানেন তো? ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি, নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল। এটা আমাদের ভাই, আমাদের ইউনিটি এটা। সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে। যাক, তাহলে ওই কবরস্থানের কাগজ আপনি পাবেন, কিন্তু ওই কবরস্থানের ওয়াকাফের কাগজ পাবেন না, মালিকানার কাগজ পাবেন। মালিকানার কাগজ পাবেন। ওয়াকাফ এখানে ওয়াকফ বাই ইউজার মৌখিক দান করেছে। এবার হচ্ছে আমার প্রশ্ন, মোদিজি মোদিজি যদি বলতেন দু হাজার পঁচিশ সালে এই আইন পাস হচ্ছে, আজ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে, মৌখিক যদি কেউ দান করে সেটা আর মৌখিক দান হবে না, সরকার সেটাকে ফিরিয়ে নেবে, সেটা করলেন না। আজ থেকে পাঁচশো বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তিটা মোদিজি লুট করতে চাইছে। হ্যাঁ, আমি এই ভাষাই বলছি, আজকে অনেকে ভাবছে মাদ্রাসার মধ্যে জায়গা যাচ্ছে, মসজিদের জায়গা যাচ্ছে, আমি চুপ করে থাকি। আরে বন্ধু, এটা মাথায় রাখবেন, আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে, মসজিদের জায়গাটাই নজর পড়েছে। আজকে যদি এটা দখল করতে পারে, কালকে আপনার গির্জার জায়গা দখল করবে, পরশুদিন আপনার গুরুদুয়ারার জায়গা দখল করবে, তারপরের দিন আপনার দেবত্ব সম্পত্তি এরা হাতছাড়া করবে না, সেটাকেও দখল করবে। তাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকের দিনে কোন ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না। লড়াইটা চালাতে হবে। কেন করছে ওয়াকফ বাই ইউজার? কলকাতার দশটা প্রাইম প্রপার্টি, একটাই আমাদেরকে কেন মঞ্চ বানতে দেয় না জানেন? এটা বললে আবার বলবে পার্টির কথা বলে ফেলছে। আমি ভেবেছিলাম আমাদের পার্টির নামও নিব না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। আমি এর আগে বলেছিলাম, কি খেয়াল আছে, ক্যামাকি স্ট্রিটে ওয়াকফের সম্পত্তি আছে। আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ, পাঁচ নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বিল্ডিং এ, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন। যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই পাঁচ নম্বর ক্যামাকি স্ট্রিট, পাঁচ নম্বর ক্যামাকি স্ট্রিট, ওটা ওয়াকফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ধমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে ওই পাঁচ নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। সেই উদ্ধারে শুধু কি নওশাদ সিদ্দিকী থাকবে? মনে হয় যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা আমার সাথে থাকবে। তা বন্ধুগণ, এরা ওয়াক বা ইউজার করে ওই জায়গাগুলো লুটতে চাইছে। এ আমি আপনাদের বলি, আপনার যে পূর্বপুরুষ কবরস্থানের জন্য যে জায়গাটা দিয়েছে, সংবিধানের এই আপনার আইনের মধ্যে না আইনের বাইরে একটু জেনে নিতে হবে। বলতে পারে যে মৌখিক দানটা অবৈধ। আরে বন্ধু, যে বলবে অবৈধ সেই বন্ধুকে ভাবি আজকে একটু নোট করে নেন। ইন্ডিয়ান Indian Evidence Act eighteen seventy two, Indian Contract Act eighteen seventy two, Transfer of Property Act eighteen eighty two, এই তিনটা আইনের মধ্যে মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা হয়েছে। সুতরাং আপনার আমার পূর্বপুরুষেরা মৌখিক মাদ্রাসা মসজিদ দিয়ে কিছু ভুল করেনি, আইনকে মান্যতা দিয়ে বরঞ্চ আইনের একটা প্রভিশনকে তারা যথাযথ প্র্যাকটিস করেছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। শুধু তাই নয়, দু হাজার সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল। সুপ্রিম কোর্টের মামলাটা লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল, দু হাজার সালের মামলাতে সুপ্রিম কোর্ট মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা করেছে। ভয়ের কিসে? ভয়টা তো আমাকে আপনাকে কে দেখাচ্ছে বলুন তো? আমাদের বড় ভাইজানরা, বড় ভাইজানরা, যাদেরকে আমরা ভাবতাম ইনি আমাদের রাস্তা দেখাবেন, যাদেরকে ভাবতাম এরাই আমাদেরকে পথ দেখাবে, যাদেরকে ভাবতাম এরাই হয়তো আমাদেরকে সঠিক দিশা দেখাবে, তারাই আজকে আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি গতকালকে বলছি, আজকেও বলছি, আমার এই ভিডিওটা এখানে রাজ্যের তো জানবে, সেন্ট্রালেও যাবে, আমি ভালো করেই জানি। একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক, নওশাদ সিদ্দিকী একদিকে থাকবে, অন্যদিকে যা পারবে থাকবে। এই ওয়াকাফ আইন করে মুসলমানদেরকে শোষণ করা হবে, মুসলমানদের মাদ্রাসা মসজিদ কেড়ে নেবে, এটা আমি বলছি। আর ওরা বলছে মুসলমানদের উপকার করবে। এই মর্মে আমি চ্যালেঞ্জ বসতে রাজি আছি। একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন, অপরদিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন, ওদেরকে আমি নাজে গোবরে করে ছেড়ে দেবো। তবে একটা আমি কথা বলি, ওরা বসবে না, ওরা ভাড়া করে লোক নিয়ে যে অকাফের ডিবেট করবে। পারবে আমাদের আলমগীর সাহেবের সামনে বসতে? পারবে আমাদের মির্জা নুরুল হাসান সাহেবের সামনে বসতে? ওদের দম নয়, কারণ জানে এরা রেডি হয়ে এসেছে, এরা রেডি হয়ে এসেছে, এই জন্য এদের সামনে বসবে না। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা শুনলে অবাক হবেন। এতদিন ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালে প্রথম মামলা হতো, ট্রাইব্যুনালে মামলা হওয়ার পরে ডিসিশন হতো এটা ওয়াকাফ কি ওয়াকাফ না, ঠিক আছে। হঠাৎ করে রাস্তায় রে রে করে আওয়াজ তুলছে, রে রে করে আওয়াজ উঠছে আমার বিজেপির বন্ধুরা, এই আমার বিজেপির বন্ধুরা বলেছে বলে আবার কেটে ছেড়ে দেবে। জ্বালা অনেক, জানেন কি জ্বালা জানেন নুরুল সাহেব, এসব বলাও যাবে না, আমাদের জন্য হারাম একদম। যাক, যে কেটে ছাড়বে তাকেও তো কিছু খাদ্য দিতে হবে ভাই, তারও সংসার চলবে কি করে, ভিউজ পাবে দিলাম। তো বিজেপির মানুষজন বলে বেড়াচ্ছে কি, কতক্ষণ হলে একটু বলবেন না? না, তো বিজেপির মানুষজন কি বলছে, এই ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল ডিসিশন নেয়। ওয়াকফ ট্রাইব্যুনাল যে অর্ডারটা দেবে, সুপ্রিম কোর্টেরও ক্ষমতা নেই এই এটাকে ভাঙার, রাষ্ট্রপতিরও নাকি ক্ষমতা নেই এটাকে খারিজ করার। আমি তো অবাক হয়ে গেলাম, সত্যি বলছি, আবারও বলছি, এরা যত মিথ্যাচার করে আমি তত আমার তত জ্ঞান বাড়ে। আমি তো রাজনীতি ফিল্ডে ছিলাম না, এই পড়াশোনা করতাম আর একটু খেলাধুলা করতাম। পরে আমার বড় ভাইজান একটা সংগঠন বানিয়েছে, ওর সামাজিক কাজ দেখতাম না, আমি জলসায় যেতাম না, এত মানুষের সাথে সেইভাবে মিশতাম, যে সামাজিক প্ল্যাটফর্ম যারা ছিল পরিচিত একটু ছিল। তো আমি অবাক, এই ধরনের আমার বিশ্বাস হয়নি। পরে আমি দেখলাম এ তো অসত্য কথা বলছে। আমি একটু পড়াশোনা করতে রাখলাম। শত উনিশশো ছিয়াত্তর সালে চৌধুরী শরণ সিং এর নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছিল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল। সেই সময় ট্রাইব্যুনালকে অ্যাডাপ্ট করেছিল সংবিধান, কোয়াসি জুডিশিয়ারি বলা হয়। কারণ কোর্টের উপরে ডাইরেক্ট এত চাপের জন্য, এখানে অ্যাডভোকেট আছে প্রায় পশ্চিম বাংলা ভারতবর্ষে চোদ্দ রকম ট্রাইব্যুনাল আছে, তার মধ্যে একটা ট্রাইব্যুনাল ওয়াকফ ট্রাইব্যুনাল। এবার ওয়াকফ ট্রাইব্যুনাল আপনি গেলেন, আপনি বলছেন আপনার, আমি বলছি আমার, আমার ওয়াকফ বোর্ড বলছে আমার, একটা তো ডিসিশন হবে। এই ডিসিশন যেটা হবে এটা কি ফাইনাল? বিজেপি বলছে এটা ফাইনাল, সুপ্রিম কোর্টে গেলেও নাকি এটা খারিজ হবে না। কিন্তু আমি সংবিধানের টু টোয়েন্টি সিক্স কে দেখুন, আর্টিকেল টু টোয়েন্টি সিক্স এ বলা হচ্ছে ট্রাইব্যুনালে যদি আপনি মনে হয় আপনার অর্ডারটা মনোপুত হলো না, সিঙ্গেল বেঞ্চে যান হাইকোর্টে, সিঙ্গেল বেঞ্চের অর্ডার যদি না মনোপুত হয় তাহলে ডিভিশন বেঞ্চে যান, ডিভিশন বেঞ্চের অর্ডারটা যদি না মনোপুত মনোভূত হয় আপনার প্রভিশন আছে, আপনি you can go Supreme Court. কিন্তু এই মিথ্যাবাদী দলেরা, জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় দলেরা মিথ্যাচার করছে কেমন, যে তোমার মন্দিরের সামনে যদি ওয়াকফ বোর্ড বলে এটা মন্দিরে, তো ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়ির সামনে যদি ওয়াকফ বোর্ড বলে এটা ওয়াকাফের, তো তোমার হয়ে যাবে। এই ধর্মতলা এখানে দাঁড়িয়ে যদি আমি বলি এটা ওয়াকাফের, এটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। আবার মিথ্যাচার করছে আমার পশ্চিম বাংলার তৃণমূলের বন্ধুর, আমাদের এমপি ভাই, আমাদের এমপি শ্রীরামপুরের দশ কুড়ি জন নাকি এক জায়গায় নামাজ পড়লে সেটা ওয়াকাফের হয়ে যাবে। এখানে মুফতি সাহেবরা তো আছেন, এই তো আছেন আমাদের মুফতি সাহেব, অনেক মুফতি সাহেব আছেন, ইসলামিক স্কলাররা আছেন। এরকম কোনো প্রভিশন আছে ইসলামে? এই ধরনের প্রভিশন নয়। কিন্তু তৃণমূলের বন্ধু আগুনে ঘি ঢালছে, এটা বুঝতে হবে আমাদের। এই বিষয়টা নিয়ে বিধানসভার মধ্যে বিধানসভার মধ্যে ডিবেট হয়েছিল। মমতা ব্যানার্জি কত সূক্ষ্ম চাতুর, মানে আপনারা চালাকি করেছে দেখুন। যখন আইন ছিল, আইন হয়নি, যখন বিল, তখন বিধানসভায় রেজুলেশন পাস করেছে। এখন আইন হয়ে গেছে, এখন আর রেজুলেশন পাস করছে না। তো ডিবেটে ওই বিষয়টা তুলেছিল, আমি সেটাকে খণ্ডন করেছিলাম।
বন্ধুগণ, আমাদের ওয়াকফ ট্রাইব্যুনালে সবকে অবাক হবেন আপনারা, চোদ্দটা যে ট্রাইব্যুনাল আছে তেরোটি ট্রাইব্যুনালের নিজস্ব কিছু আইন কানুন আছে। একমাত্র ওয়াকফ ট্রাইব্যুনাল নিজে, এই আমাদের বসু বাবু, বসু, হ্যাঁ বাবু উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন, টাইম নষ্ট করবেন না আমার, আপনি চলে আসেন উপরে। তো ওয়াকফ ট্রাইব্যুনালের নিজস্ব কোনো কোড নাই। সিভিল প্রসিডিওর যেভাবে চলে সেম সিভিল প্রসিডিওরকে ওয়াকফ ট্রাইব্যুনাল অ্যাডাপ্ট করেছে। কিন্তু মিথ্যাচার হচ্ছে, এই মিথ্যাচারের কোনো আপনি আপনারা বীতশ্রত হবেন না। একটা শেষ কথা বলে আমি সমাপ্ত করব। বলছে নাকি যেখানে দাঁড়াবে সেখানেই ওয়াকাফের হয়ে যাবে। এই মুহূর্তে পশ্চিম বাংলায় ওয়াকাফ প্রপার্টি কত জানেন? সুদর্শন বসু মহাশয়কে একটু বসতে দিন না। সুদর্শন বাবু আসুন। ওয়াকাফ পশ্চিমবাংলায় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর। আমি আমার নানি দাদির গল্প শোনাচ্ছি না, যদি আমার নানি দাদির গল্প শোনালেও কাজ হবে, আমি শোনাচ্ছি না। এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের ওয়াকাফ বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী বলছি, পশ্চিমবাংলায় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর সম্পত্তি হচ্ছে ওয়াকাফের। তারপরেই আমাদের প্রশ্ন ছিল, এই মঞ্চের একজন গুরুত্বপূর্ণ সদস্য মাস্টার তৌহিদ আহমেদ খানের আরটিআই, আমার কাছে তার কপি আছে, আমাদের তৌহিদ দা আরটিআই করেছিল। তারপরের কোশ্চেন ছিল যে কত একর সম্পত্তি, তিন নম্বর কোশ্চেনে যে বেহাত হয়ে আছে, সেই তথ্য হচ্ছে পঁচিশ হাজার দুশো সাতাশি একর, প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে। কিন্তু আমার এত ক্ষমতা, আমি যেখানে দাঁড়াবো সেটা আমার হয়ে যাবে। আমি আমার মানে ওয়াকাফ বোর্ডকে বলছি, ওয়াকাফ বোর্ড যেখানে দাঁড়াবে সেটা ওয়াকাফের হয়ে যাবে। আর আমার নিজের আশি হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি। ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি, my lord, এই কলকাতার ওই পার্ক স্ট্রিটে, ওই পাঁচ পাই কি ওই জায়গাটার নাম কি গো, ক্যামাক স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে নিয়েছে, তুমি একটু অর্ডার করো না যাতে আমি দখল মুক্ত হয়ে আমি পাই। সেখানেও আমি পাচ্ছি না। আমি কলকাতা হাইকোর্টে যাচ্ছি, আমি মিনস আমি ভোট, আমি কলকাতা হাইকোর্টে গিয়ে বলছি, my lord, park স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে রেখেছে, যেখানে এক কাটার দাম পাঁচ কোটি টাকা, যেখানে এক কাটার দাম দশ কোটি টাকা, এই ধরনের ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে, তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি আমার সম্পত্তি ফিরে পাই। তাও আমি পাচ্ছি না। আমি বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছি, সুপ্রিম কোর্টে গিয়ে বলছি, my lord, আমার সম্পত্তি বেদখল হয়ে আছে, আশি হাজার বিঘা সম্পত্তি আমার এখনো পাচ্ছি না, তুমি একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই। কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আমি উদ্ধার করতে পারছি না। আমার এত ক্ষমতা এদিকে, আমি যেখানেই দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে। এসব ছ্যাবলামো বন্ধ করতে বলুন, দম থাকলে বিজেপির নেতাদের বলুন নওশাদ সিদ্দিকীর সামনে বসে ওয়াকাফ ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর, তারপরে জ্ঞান দিবি। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে মনে রাখবেন, মনে রাখবেন, ওয়াক বা ইউজার আর আর তার একটা খাতারনাক আর একটা আছে Indian limitation act nineteen sixty থ্রিতে আইনের বিশেষজ্ঞরা আছে, কোনো জায়গায় দশ বছর না বারো বছর ভাই, বারো বছর কোনো যদি পাবলিক প্রপার্টিতে কেউ বসে পড়ে সেটা তার তুলতে পারবেন না, কাগজে কলমে মালিক না হলেও সত্তার মালিক হয়ে গেল। এটা Indian limitation of act nineteen sixty three. কিন্তু আজ পর্যন্ত শুধুমাত্র ওয়াকাফ ছাড়া কোনো ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। Even principal act nineteen ninety five ওয়াকাফের একশো সাত নম্বর আপনার সেকশনে বলা ছিল যে এখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না, অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির উপরে কেউ দশ বছর কেন পঞ্চাশ বছর একশো বছর যদি বসবাস করে সেই সম্পত্তিটার উপরে তিনি তিনি জোর দেখাতে পারবেন না, কোর্ট আদালতে গেলেও সেই সম্পত্তি সে নিজের বলে করতে পারবে না। কিন্তু মোদিজি নতুন আইন নিয়ে এসে এটাকে তুলে দিলে, অর্থাৎ আপনি বারো দিনে বসেছেন না বারো বছর বসেছেন কে ডিসাইড করবে ভাই? কে করবে? না বারো ঘন্টা বসে যদি বলি আমি বারো বছর বসেছি কি হবে? তাহলে ঝামেলা লাখাবাদ তৈরি করে দিল। এখানেও সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে ভায়োলেট করা হয়েছে। কারণ আমি আপনাদের বলছি, আমি একটু আমি একটু মাফ করবেন, আমি একটু খোলামেলা কথা বলে কিছু জানি না, আমাকে সবাই গাল দেয়। শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের সাথে সেটিং, আর মমতা ব্যানার্জিও বলছে বিজেপির সাথে সেটিং। আরে আমাকে দুদিক দিয়ে ঠেলাঠেলি করছে, যাবো কোথায় রে, যেখানে আছি ওখানেই থাকবো। শুভেন্দু বাবুরও জ্বালা ধরছে বুঝতে পারছি, দিদিমণিরও জ্বালা ধরছে, উনি আমি ভেঙে পড়ি না, কিন্তু আমাকে বলতে হবে কিছু কথা ভাই। আমার কোনো ভাই হিন্দু ভাই দেবত্ব সম্পত্তির ওপরে দেবত্ব সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন বাইশ বছর কেন দুশো বছর কেউ বসবাস করে সেই জায়গা সে ক্লেম করতে পারবে না, because of the Hindu endowments act অনুযায়ী। শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তিতে কেউ যদি বসবাস করে বারো বছর কেন বাইশশো বছর বসবাস করলে এখন পর্যন্ত যে আইন আছে জীবনে সে ও দাবি ডিমান্ড করতে পারবে না, কারণ আইন আছে। ঠিক একইভাবে এতদিন ওয়াকাফের ছিল, এটা তুলে দিয়েছে, ঠিক ক্ষতিটা হবে। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহের মাজার আছে কোথায় বলো না গো? হাড়োয়াতে আছে না? এক হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল, সব সরকার একটু একটু করে খেয়েছে, কেউ বাদ যায়নি। স্বাধীনতার আগে থেকে খাচ্ছে, খেয়ে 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 এই তৃণমূলের আমলে পুরো পুকুর বিক্রি করে দিয়েছে, আর মাত্র পাঁচ বিঘে আছে। কিন্তু এতদিন আইন ছিল, ওই এক হাজার বিঘে সম্পত্তি উদ্ধারের আইন ছিল, হয়তো সিট দ্বারা যুক্ত শাসক আমরা পাইনি বলে উদ্ধার করতে পারিনি। আমরা আশায় আছি একদিন সিট দ্বারা যুক্ত শাসক আসবে, তার দ্বারাই ওয়াকাফ সম্পত্তিগুলো, দেবত্ব সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, গির্জার সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, রিফিউজি সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে উদ্ধার করে রিফিউজি ভাইদের হাতে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মন্দিরের হাতে তুলে দেবো, মাজারের সম্পত্তি উদ্ধার করে।
মাজারকে তুলে দেবো, মসজিদের সম্পত্তি উদ্ধার করে মসজিদকে তুলে দেবো, যখন সিট দ্বারা যুক্ত সরকার আসবে, তাই না? কিন্তু এরা যে সিট দ্বারা যুক্ত নয় বলে একের পর এক খেয়ে নিচ্ছে। নতুন আইনে নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আপনি আর পাবেন না। তাহলে মোদিজি মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো ভাই? এটা মাথায় রাখুন। ধন্যবাদ। পরে যদি সুযোগ দেয় এসআইআর টেসআইআর একটু বলবো আমি।